প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমরা পড়ব তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ক্লসিয়াসের দেওয়া বিবৃতি। এর আগের ভিডিওতে আমরা পড়েছিলাম জুলের বিবৃতি। তো দেখো, ক্লসিয়াস তাপগতিবিদ্যার প্রথম সূত্র সম্পর্কে কি বলছে সেইটা আমরা আজকে দেখব। তো ধরো প্রথমেই আমরা একটা একটা সিস্টেম বিবেচনা করলাম। ধরো এটা একটা সিস্টেম। এখন এই সিস্টেমের মধ্যে আমরা জানি কি থাকে, এর আগে আমরা সিস্টেম নিয়ে কথা বলছি, তাই না? সিস্টেমের মধ্যে থাকে দুইটা জিনিস, একটা হলো পদার্থ আর একটা হলো শক্তি। তো মনে করো যে এই সিস্টেমে বাইরে থেকে কিছু তাপ দেওয়া হলো। কতটুকু তাপ দেওয়া হলো? Delta Q. এই সিস্টেমকে আমি বাইরে থেকে কিছু তাপ দিলাম। কতটুকু তাপ দিলাম? Delta Q. Delta Q দ্বারা কেন প্রকাশ করা হয়? কারণ যতটুকু তাপ আমি দিব, ধরো তাপকে তো কিউ দিয়ে প্রকাশ করা হয়, কিন্তু যতটুকু তাপ আমি দিলাম সিস্টেমে কিন্তু ওইটুকু তাপের চেঞ্জ হবে। ধরো যেটুকু দিব সেটুকুই তো বৃদ্ধি পাবে। তার মানে এটা কিন্তু পরিবর্তন বোঝাচ্ছে, যে তাপের পরিবর্তন। তার মানে সিস্টেমে তাপের পরিবর্তন হলো ডেল্টা কিউ। সহজভাবে বললে আমরা বাইরে থেকে সিস্টেমকে ডেল কিউ পরিমাণ তাপ দিলাম। এখন এই তাপটা সিস্টেমে এসে কি করবে? এই তাপ সিস্টেমে এসে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। একটা ভাগ দ্বারা সিস্টেমের মধ্যে কাজ হবে ডেল্টা ডাব্লু, আর একটা ভাগ দ্বারা সিস্টেমের মধ্যে অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে ডেল্টা ইউ. তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো আমি সিস্টেমকে তাপ দিলাম ডেল্টা কিউ, সেই তাপ দুটো অংশে ভাগ হলো। ডেল্টা কিউ এর একটা অংশ দ্বারা সিস্টেমের মধ্যে কিছু কাজ হলো, অর্থাৎ সিস্টেমের মধ্যে মেকানিক্যাল এনার্জি তৈরি করলো বা সিস্টেমকে প্রসারিত করলো বা সংকুচিত করলো। আর একটা অংশ দ্বারা সিস্টেমের অন্তঃস্থ শক্তির পরিবর্তন ঘটালো, আর একটা অংশ দ্বারা সিস্টেমের অন্তঃস্থ শক্তি অর্থাৎ অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটলো। তো তাহলে এই যে ডেল্টা কিউ দেখছো, এটার একক কি? জুল। ডেল্টা ডাব্লু, এটা কৃতকাজ, এক কৃতকাজ, কৃতকাজের একক কি? Joule. Delta U, delta U এর একক কি? জুল। সবই এনার্জি, তাই না? এগুলো সবই কোনো না কোনোভাবে এনার্জির একক। তাইলে শক্তির সংরক্ষণশীলতা অনুসারে আমি লিখতে পারি শক্তির সংরক্ষণশীলতা থেকে আমি লিখতে পারি ডেল্টা কিউ সমান delta U plus delta W. একটা সিস্টেমকে যদি আমি ডেল কিউ পরিমাণ হিট দেই, তার একটা অংশ সিস্টেমে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটাবে, আর একটা অংশ সিস্টেমে কৃত কাজ করবে। তো এই যে অন্তঃস্থ শক্তির পরিবর্তন ঘটাবে, অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি নিয়ে কিন্তু আমাদের এর আগের ভিডিওতে আলোচনা করা আছে। যদি কেউ অভ্যন্তরীণ শক্তি সম্পর্কে ডিটেলসে জানতে চাও তাহলে ওই ভিডিওটা দেখবা। তাহলে ফাইনালি আমি আরেকবার বলি কি ঘটলো এখানে। আমি একটা সিস্টেমকে তাপ দিলাম ডেল্টা কিউ, তার একটা অংশ দিয়ে অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি ঘটলো, আর একটা অংশ দিয়ে কাজ হলো। এই কাজ হলো, কি কাজ হলো, কিভাবে হলো, কতটুকু হলো, সেটা আমরা আবার পরে আলোচনা করব। এখানে আপাতত জানো যে কিছুটা কাজ হয়েছে। এখন এই জিনিসটাকে আমরা কিন্তু একটা বাস্তব একটা জিনিসের সাথে কম্পেয়ার করতে পারি। সেটা ধরো এই যে সিস্টেম, চিন্তা করো যে সিস্টেমকে তুমি একটা ধরো সংসারের সাথে তুলনা করলে, জাস্ট বোঝার জন্য বলছি, সিস্টেমকে তুমি একটা সংসারের সাথে তুলনা করলে। এখন সংসারে কি হয়? সংসারে কেউ না কেউ, সংসারের কেউ না কেউ টাকা ইনকাম করে সংসার চালানোর জন্য, কারণ সংসার চালাতে টাকা লাগে। তো ধরো বাইরে থেকে কেউ একজন আয় করে নিয়ে আসলো, এটা হচ্ছে আয়। ওকে, তাইলে সংসারের একজন বাইরে থেকে আয় করলো। এই আয়টাকে আমরা দুইভাবে ভাগ করতে পারি। এক হলো জমা, আর একটা অংশ হলো খরচ। তার মানে তুমি যে আয়টা করবা সেই আয়টা সংসারে দুইভাবে ব্যয় হবে, জমা, খরচ। আমি যদি সংসারের সাথে আমাদের সিস্টেমকে তুলনা করি, তাহলে সংসারে যেটা আয়, সিস্টেমে সেটা ডেল্টা কিউ, যেটা বাইরে থেকে আসছে। আয়ের একটা অংশ জমা হচ্ছে, জমা হওয়া মানে ডেল you, অভ্যন্তরীণ শক্তি, ডেল কিউ এর একটা অংশ জমা হচ্ছে ডেল you আকারে, আর একটা অংশ খরচ হয়ে যাচ্ছে, এই যে আর একটা অংশ দিয়ে আমরা কাজ করছি। তাহলে এখানে যেটা ডেল কিউ সংসারে সেটা আয়, সংসারে যেটা জমা এখানে সেটা ডেল you, সংসারে যেটা খরচ এটা সেখানে ডেল ডাব্লিউ। তাহলে আমরা কিন্তু এখানে লিখতেই পারি যে আয় ইকুয়াল জমা প্লাস খরচ। তাহলে সংসারে যখন আয় হচ্ছে সেটার একটা অংশ জমা হচ্ছে, একটা অংশ ব্যয় হচ্ছে। সিস্টেমে তুমি যখন তাপ দিচ্ছ, তাপের একটা অংশ দিয়ে কাজ হচ্ছে আর একটা অংশ অভ্যন্তরীণ শক্তি হিসেবে জমা হচ্ছে। বিষয়টা কিন্তু একই। এখন এই যে আমি এটা লিখলাম, যদি আমি বলি যে সবসময় কি এটা মেনে চলবে একটা সংসার?
একটা সংসার কি সবসময় এই সমীকরণটা মেনে চলতে পারে? পারে না। অনেক রকমের কিন্তু স্পেশাল সিচুয়েশান আছে। যেমন ধরো এমন কোনো সংসার থাকতে পারে যেখানে কোনো আয় নাই, তার মানে আয় যখন থাকবে না তখন কিন্তু খরচ হয়ে যাবে মাইনাস জমা, তার মানে জমা থেকে খরচ হওয়া শুরু হবে, তাই না? আবার এমন সংসার থাকতে পারে যেখানে যা আয় তাই খরচ, কোনো জমা হয় না, দিন আনা দিন খাওয়ার মতো। আবার এমন হারকিপটা মার্কা সংসার হতে পারে যেখানে যা আয় হবে তাই জমা হবে, কোনো খরচই নাই। নানান রকম স্পেশাল সিচুয়েশন কিন্তু হতে পারে। এরকম আমাদের সরি আমাদের এই সিস্টেমে যে সূত্রটা আমরা পাইছি, সবসময় যে এই সমীকরণ মেনে চলবে কোনো সিস্টেম সেটা কিন্তু নাও হতে পারে। কি হতে পারে? এমনও একটা সিচুয়েশন হতে পারে যেখানে আমরা কোনো তাপের আদান প্রদান করতে পারবো না, ডেল্টা কিউ জিরো হবে। এগুলো আমরা আলোচনা করবো সব ডিটেলসে। আবার এমন কোনো সিচুয়েশন তৈরি হতে পারে যেখানে যা তাপ দিব তার সবই কাজ হবে, কোনো অভ্যন্তরীণ শক্তি জমা হবে না। আবার এমন হতে পারে আমি যা তাপ দিব সবই জমা হয়ে যাবে অভ্যন্তরীণ শক্তি হিসাবে, কোনো কাজ হবে না। এগুলো সবই এক একটা স্পেশাল সিচুয়েশনে আসতে পারে, যেগুলো আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। তবে এইখানে এই সূত্রের একটা চিহ্নের প্রথা আছে, সেইটা তোমাদের একটু শিখে নিতে হবে যদি তোমরা ভালোভাবে অঙ্ক করতে চাও। তাহলে এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে সূত্রের চিহ্ন প্রথা। দেখো সূত্রটা হচ্ছে ডেল কিউ সমান del U plus del W, তাই না? তো ধরো তুমি সিস্টেমকে তাপ দিলা, সিস্টেমকে তাপ দিলে সিস্টেমকে তাপ দিলে তার মানে সিস্টেম যদি তাপ শোষণ করে, সিস্টেম যদি তাপ শোষণ করে তাহলে কিন্তু ডেল কিউয়ের মান বসাতে হবে পজিটিভ। তার মানে আমি যদি বলি যে কোনো সিস্টেমকে পাঁচশো জুল তাপ দেওয়া হলো, একটা সিস্টেমকে পাঁচশো জুল তাপ দেওয়া হলো, তুমি দিলেই না সিস্টেম শোষণ করবে, দুটো একই কথা। সিস্টেমকে তাপ দেওয়া আর সিস্টেমের তাপ শোষণ করা একই কথা। তো আমি যদি বলি কোনো অঙ্কে যে সিস্টেমকে পাঁচশো জুল তাপ দেওয়া হলো, তার মানে সিস্টেম পাঁচশো জুল তাপ শোষণ করলো, তাহলে তখন ডেল কিউয়ের মান হবে প্লাস পাঁচশো। আর যদি সিস্টেম থেকে তাপ বের হয়ে যায়, সিস্টেম থেকে যদি তাপ বের হয়ে যায় তাহলে ডেল কিউ হবে কিন্তু নেগেটিভ। অর্থাৎ আমি যদি কোনো প্রবলেমে যদি বলা থাকে যে একটা সিস্টেম থেকে পাঁচশো জুল তাপ বের হয়ে গেল, বিকিরণ করে দিল, ইমিশন করে দিল, বের হয়ে গেল, তাহলে ডেল্টা কিউ হবে নেগেটিভ। তাহলে একটা সিস্টেম থেকে পাঁচশো জুল তাপ বের হয়ে গেল মানে কি, ডেল কিউ এর মান হবে মাইনাস পাঁচশো। এটা গেল ডেল কিউ এর হিসাব গেল। এবার ডেল you এর হিসাব দেখো। কোনো সিস্টেমে অভ্যন্তরীণ শক্তি অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেতে পারে, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেতে পারে। অভ্যন্তরীণ শক্তি যদি বৃদ্ধি পায়, এভাবে লেখা ঠিক হয়নি, অভ্যন্তরীণ শক্তি যদি যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু ডেল you হবে পজিটিভ। তার মানে যদি আমি কোনো প্রবলেমে বলা থাকে যে অভ্যন্তরীণ শক্তি পাঁচশো জুল বৃদ্ধি পেয়ে পেয়েছে, অভ্যন্তরীণ শক্তি পাঁচশো জুল বৃদ্ধি পেয়েছে, তাহলে ডেল you এর মান বসবে প্লাস পাঁচশো। আর অভ্যন্তরীণ শক্তি যদি হ্রাস পায় তাহলে কিন্তু ডেল you হবে নেগেটিভ। বোঝা গেছে? আবার দেখো, এবার কৃতকাজের কথা বলি। যদি বলে সিস্টেম দ্বারা কাজ হলে, সিস্টেম দ্বারা যদি কাজ হয়, সিস্টেম দ্বারা কাজ মানে কাজ করছে কে, কাজ করছে সিস্টেম নিজেই, তখন ডেল ডাব্লু হবে পজিটিভ। এটা আমি আরো ডিটেলসে বোঝাবো, একটু আগে লিখে নাও এটা। সিস্টেম দ্বারা কাজ হলে ডেল ডাব্লু পজিটিভ, আর যদি সিস্টেমের ওপর কাজ হয় তাহলে ডেল ডাব্লু হবে নেগেটিভ। সিস্টেম দ্বারা কাজ হলে ডেল ডাব্লু পজিটিভ, সিস্টেমের ওপর যদি কাজ হয় তাহলে ডেল ডাব্লু হবে নেগেটিভ, কৃতকাজ হবে নেগেটিভ। বিষয়টা কেমন? ধরো এটা একটা সিস্টেম, সিস্টেমের মধ্যে আছে গ্যাস, মানে গ্যাসটাই সিস্টেম। এখন ধরো এই যে গ্যাসটা দেখছো সিস্টেমের ভিতর থাকা, এরা পাত্রের দেয়ালে বল প্রয়োগ করছে, পাত্রের দেয়ালে বল প্রয়োগ করছে। পাত্রের দেয়ালে বল প্রয়োগ করার কারণে সিস্টেমটা ধরো বড় হয়ে গেল। এটা ছিল আয়তন ভি ওয়ান, সিস্টেমের আয়তন বেড়ে হয়ে গেল ভি টু। তাহলে এখানে কি হলো বলো তো? এখানে আয়তন বাড়লো।
তাই না? তো এখানে কে কাজ করলো বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে কে কাজ করলো? এই যে সিস্টেমের ভিতরে যে গ্যাসের অণুগুলো আছে তারা কিন্তু পাত্রের দেয়ালে ধাক্কা দিয়ে প্রসারিত হলো। তাহলে গ্যাস এখানে কাজ করলো না, পাত্রের দেয়ালে কে ধাক্কা দিল? গ্যাস। গ্যাস যখন পাত্রের দেয়ালে ধাক্কা দিল তখন পাত্রটা বড় হলো, আয়তন বাড়লো। আয়তন বাড়লে কৃতকাজের মান হয়ে যাবে পজিটিভ। তার মানে আয়তন বাড়া মানে সিস্টেম দ্বারা কাজ হওয়া, সিস্টেম দ্বারা কাজ হওয়া মানে আয়তন বৃদ্ধি পাওয়া। বোঝা গেছে? আবার যদি এমন হয় যে ধরো এটা সিস্টেম, আয়তন ভি ওয়ান, বাইরে থেকে তুমি কাজ করলে, সিস্টেমের ওপরে কাজ করা হচ্ছে বাইরে থেকে, তখন সিস্টেমের আয়তন হ্রাস পেতে পারে। সিস্টেমের আয়তন যদি হ্রাস পায় তাহলে দেখো এখানে কিন্তু আয়তন হ্রাস পেল। আয়তন হ্রাস পাওয়া মানে কি? বাইরে থেকে কাজ করা, তা তখন কিন্তু সংকুচিত হবে, সংকুচিত হলে কিন্তু ডেল ডাব্লিউ হবে নেগেটিভ। তাহলে বুঝতে হবে সিস্টেম দ্বারা কাজ, সিস্টেম দ্বারা কাজ মানে হলো আয়তন বৃদ্ধি পাওয়া, আয়তন বৃদ্ধি পাওয়া, তখন ডেল ডাব্লিউ হবে পজিটিভ। আর সিস্টেমের ওপর কাজ, বাইরে থেকে সিস্টেমের ওপর কাজ করলে সিস্টেমের আয়তন হ্রাস পাবে, আয়তন হ্রাস পেলে ডেল ডাব্লিউ হবে নেগেটিভ। বোঝা গেছে? তাইলে একবার একটু বলে নেই, এখানে ডেল্টা কিউ সিস্টেমকে তাপ দিব, ডেল্টা কিউ পজিটিভ, সিস্টেম থেকে তাপ বের হয়ে আসবে ডেল্টা কিউ। ধরো একটা গ্যাস ভর্তি সিলিন্ডার, এটা সিস্টেম, সিলিন্ডারকে ভিতরে তাপ দিবা, ডেল কিউ পজিটিভ, সিলিন্ডার থেকে তাপ বের হয়ে আসবে, delta Q negative. Del U, ধরো ওই যে গ্যাস ভর্তি সিলিন্ডার, ওটা তো সিস্টেম, তো এই সিলিন্ডারের ভিতর থাকা গ্যাসের অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেল, ডেল you positive, অভ্যন্তরীণ শক্তি হ্রাস পেল, তাহলে ডেল you negative. R del W কি? কৃতকাজ। যদি গ্যাসের ভিতর, সিলিন্ডারের ভিতর থাকা গ্যাসটা যদি নিজে কাজ করে, ডেল ডাব্লিউ পজিটিভ, আর তুমি যদি বাইরে থেকে সিলিন্ডারের উপর কাজ করো তাহলে ডেল ডাব্লিউ হবে নেগেটিভ। বুঝে গেছে? তো আমরা জাস্ট এই সূত্রটা, এই সূত্রটার অ্যাপ্লিকেশন শেখার জন্য জাস্ট দুইটা অঙ্ক করব, খুবই ছোট ছোট অঙ্ক, এমসিকিউ টাইপের অঙ্ক, শুধু সূত্রের ব্যবহার শেখার জন্য এই অঙ্কটা আমরা করছি। দেখো বলছে একটি সিলিন্ডারের মধ্যে রাখা কিছু পরিমাণ গ্যাস পরিবেশের ওপর দুইশো জুল কাজ সম্পাদন করলো। বুঝো কিন্তু, একটি সিলিন্ডারের মধ্যে রাখা কিছু পরিমাণ গ্যাস পরিবেশের উপর দুইশো জুল কাজ করলো, তাহলে এই কাজটা কে করলো? কিছু পরিমাণ গ্যাস করলো, সিলিন্ডারের মধ্যে রাখা মানে সিস্টেম কাজ করছে, কিন্তু এই কাজটা কিন্তু করলো সিস্টেম, তার মানে ডেল ডাব্লিউ হবে প্লাস দুইশো জুল।
এটা কিন্তু বুঝতে হবে। প্লাস দুশো জুল কেন করলাম? বললো একটা সিলিন্ডারের মধ্যে রাখা কিছু পরিমাণ গ্যাস, তার মানে এটাই সিস্টেম, পরিবেশের উপর দুশো জুল কাজ করলো, মানে এখানে সিস্টেম দ্বারা কাজ, এটা কাজ হচ্ছে বাই the system. পরিবেশের থেকে পাঁচশো জুল তাপশক্তি শোষণ করে, দেখো সম্পাদনের সময় দুশো জুল কাজ সম্পাদনের সময় পরিবেশ থেকে পাঁচশো জুল তাপশক্তি শোষণ করে, বুঝো কিন্তু পরিবেশ থেকে পাঁচশো তাপ শোষণ করছে, তাপ শোষণ করছে কে? সিস্টেম, তার মানে এটা প্লাস পাঁচশো জুল। সে গ্যাসের অন্তঃস্থ শক্তির পরিবর্তন, তাহলে আমরা সূত্র জানি কি, ডেল কিউ সমান del U plus del W, তাহলে ডেল you হবে del Q minus del W, del Q পাঁচশো মাইনাস দুইশো, অন্তঃস্থ শক্তির পরিবর্তন হবে তিনশো জুল, তাই না? আরেকটা দেখো, একটি সিলিন্ডারের মধ্যে রাখা কিছু পরিমাণ গ্যাস পরিবেশ থেকে আটশো জুল তাপশক্তি শোষণ করায় গ্যাসের অন্তঃস্থ শক্তি পাঁচশো জুল বৃদ্ধি পেল। সিলিন্ডারের মধ্যে রাখা কিছু পরিমাণ গ্যাস পরিবেশ থেকে আটশো জুল তাপশক্তি শোষণ করলো, তাপশক্তি শোষণ করলো মানে পরিবেশ থেকে তাপশক্তি শোষণ করলো মানে প্লাস আটশো, এটা এটা সিলিন্ডারে তাপ প্রবেশ করছে, আর গ্যাসের অন্তঃস্থ শক্তি পাঁচশো জুল বৃদ্ধি পেল, তার মানে ডেল you কি হবে? প্লাস পাঁচশো হবে, বৃদ্ধি পেল। তাহলে গ্যাস কর্তৃক পরিবেশের উপর কৃত, গ্যাস কর্তৃক কৃত কাজ কত হবে? ডেল কিউ সমান আমরা জানি del U plus del W, del W সমান হবে del Q minus del U. তাহলে ডেল কিউ এর মান আটশো, এটা মাইনাস, এটা তো ডেল you এর প্লাস পাঁচশো বলবে, এটা সূত্রেরই মাইনাস, তো আটশো মাইনাস পাঁচশো কত হবে? তিনশো জুল। এখানে কিন্তু বুঝো ডেল you এর মান কিন্তু প্লাসই বসছে, এটা কিন্তু সূত্রের মাইনাস। তাহলে কৃতকাজ হলো তিনশো জুল। তা আশা করি ক্লসিয়াসের বিবৃতিটা বুঝতে পারছো, যদিও এটাকে আরও ভেঙে আরও ডিটেলসে আমাদের ঢুকতে হবে, কারণ এই তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ডিটেলস পড়া মানেই হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ক্লসিয়াসের বিবৃতিটাকে আরও ডিটেলসে পড়া। আমরা আজকের এই ভিডিওতে শুধু কি করলাম, ক্লসিয়াসের বিবৃতিটাকে আমরা কি করলাম বুঝলাম, এবং সেটাতে ছোটো ছোটো দুটো অঙ্ক করলাম, ঠিক আছে?